সুপুত্রে আলামত হলো যদি বাবার সদর উঠিয়া যায় সে মানুষকে দেখায় না দুনিয়ার কাউকে দেখায় না এমন ভাবে ঢাকিয়া দেয় যেন বাবাও এর করতে না ও আমার বাবা ঠিক আমার বাবা এটা সুপুত্র আর কুপুত্র হলো গোটা দুনিয়ার সবাইকে ডাকে দেখা যা আমার বাবার অবস্থা কি সাহাবরা আমার বাবার সে হাজার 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 লক্ষ লক্ষ কুটি কুটি গুণ বেশি দামি তাদের সে দামি কেউ নাই তাদের কারণে আজকে মাথায় টুকু তাদের কারণে আজকে চেহারায় দাঁড়ি তাদের কারণে আজকে সুন্নাহ সম্পর্কে জানি নামাজ সম্পর্কে জানি কলেমা সম্পর্কে জানি তাদের কারণে আল্লাহকে চিনছি তাদের কারণে কোরআন পাইছি তাদের সে দামি কেউ নাই আল্লাহ ডাইরেক্ট রাদিয়াল্লাহু আল্লাহ ওয়া রাদিয়া আল্লাহ খুশি তারাও খুশি তারা মানুষ তারা ফিনিস্থানন তারা নবীনন ভুল ত্রুটি হতে পারে সুপুত্রের কাজটা কি এমন ভাবে ঢাকিয়া দেওয়া সত্য দুঃখের কথা সে নিজেও টের করতে না পারে এটা না কাজ আর যদি তাদের বদনাম করিয়া বেড়ায় সেটা সুputrer কাজ না কুপুত্রের কাজ আমিনু কামা আমানান নাস নাসের আগে আলিফ লাম আহদে харিজ মাহুদে харিজ করা আমিনু আম আমিনু কামা আমানা সাহাবাবাব ইমান আনও যে সাহাবার ইমান আন সে শোনেন ইয়ামতের ময়াদে প্রত্যেকটি ইমানকে সাহাবার ইমানের তালি করা হবে তালি করা হবে যার ইমানের সাথে আপনাদের এলাকায় গার্মেন্টস বেশি বায়ার যখন আসে একটা স্যাম্পল দেয় এইটা স্যাম্পল এই ডিজাইনের এই রঙের এই ডিজাইনের আমাকে মাল দিবেন চুক্তি করেন কাট করেন স্যাম্পলের মাল একটা আপনাকে কাছে একটা বায়ারে কাছে যখন ডেট আসে তখন বায়ার ওই মালটা নিয়ে আসে যদি মেলে মাল নেয় যদি না মিলে সব রিজেক্ট ঠিক কেয়ামতের ময়দানে ইমানের সাথে সাহাবাদের ইমানের সাথে টালি করা হবে যে সাহাবাদের ইমানের সাথে ইমান মিল থেকে মেলে নাই যদি মিলে তাহলে কবুল মিলবে না সব রিজেক্ট হয়ে যাবে এত সহজ এর জন্য আল্লাহ সম্পর্কে জানতে হবে নবী সম্পর্কে জানতে হবে সাহাবাদের সম্পর্কে জানতে হবে ভুল করিও না নবী আসছেন কেন পাঁচটা কিতার আমার শ্রমিক বাবার আজকে শ্রমিক বেরো এসে আজকে শ্রমিক উদ্যোগ আজকে মাহফিল ইসলাম সম্পর্কে অধিকাংশ মানুষ জানেন না আজকে অনেক শ্রমিকরা দুনিয়ার মজদুর এক হও কমিজামের স্লোগান দুনিয়ার মজদুর এক হও সাম্যবাদ সাম্যবাদ বুঝেন তো কাল মার্ক্সের মূল থিম ছিল যে সবাই সমান অর্থনৈতিক সমান করবে গোটা জমির মালিক থাকবে সরকার গোটা অর্থের মালিক থাকবে ব্যক্তি কোনো মালিক থাকবে না যাকে যতটুক প্রয়োজন সরকার তাদেরকে সমবন্ধন করবে এর নাম সাম্যবাদ কত আকর্ষণ বলেন তো কথাটার মধ্যে যদি রিক্সাওয়ালা খেলাওয়ালা কুলি মজদুরকে বলি যে আসো আমরা এমন বিপ্লব যে বিপ্লবের মাধ্যমে গোটা বাংলাদেশের সমস্ত সম্পত্তির মালিক আমাদের সমান হয়ে যাবে ইন্ডাস্ট্রির মালিকরা সমান হয়ে যাবে সমস্ত অর্থের মালিক ব্যাংকের টাকাগুলো সমান হয়ে যাবে কাজে আসো আমরা লড়ি সবার ঘর সমান বস্ত্র সমান চিকিৎসা সমান বাসস্থান সমান সব অধিকার সমান আশা আমরা লড়াই করি আচ্ছা বলেন তো কোন মজদুর কোন কুলি এই নিশ্চিত অংশগ্রহণ করবে না এসে ভালো করে স্লোগান আছে মারাত্মক এই এক সাম্যবাদী স্লোগানে লেনিনের নেতৃত্বে রাশিয়ার মধ্যে লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময় সেখানে সমাজতন্ত্র কায়মিস কিকতন্ত্র সমাজতন্ত্র বিপ্লব হয়ে গেছে সমাজতন্ত্র বিপ্লব হয়ে গেছে কিন্তু আমার প্রশ্ন হলো এই যে লেলিনের নেতৃত্বে এতবার বিপ্লব হয়ে গেল সেই লেলিন যে খানা খাইত আর যে শুনিয়া জীবন দিছে জৈবন দিছে যে শ্রমিকরা তারা কি একই খানা খাইত কথা বলেন না কেন একটু না হওয়া জোরে বললেন মিয়া ঘুমায়ান না কিন্তু ঘুমায়ান না আজকে দর্শন দেবো আপনাদের মারাক্ত দর্শন দর্শন বুঝতে হবে দর্শন বোঝা না সমস্যা যে লেলিনের নেতৃত্বে এত বিপ্লব হয়ে গেল সেই লেনিন যেই বিল্ডিং এ ঘুমাইতো ওই ওই মিছিলে যারা অংশগ্রহণ করছে তার কি একই বিল্ডিং ঘুমাইছে লেনিন যে পোশাক পরতো তারা কি একই পোশাক পরছে তার মানি স্লোগান আছে বাস্তবায়নে স্লোগান আছে কথা সত্য না মিথ্যা বাদ দেননি আপনার লেলিনের কথা আজকে বাংলাদেশে হাসান আল কিউনু রাশেদ খান মেনন সহ যারা সমস্তন্ত্র বিপ্লব করতে চায় ওই রাশেদ খান মিলন এবং ইউনু যে খানা খায় হাসান আল আর আপনারা যারা শ্রমিক তাদের কর্মচারী আছেন বা তাদের সমর্থক আছেন আপনারা কি একই খানা খান একই গাড়িতে চলাফেরা করেন ওরা মিথ্যা কথা বলে ডাইরেক্ট কথা বলে ও তো সাম্যবাদের স্লোগান দেয় চমকপ্রদ কথা বলে যে সাম্যবাদ দুনিয়ার मजदूर এক আন্দোলন করো সংগ্রাম করো এই বিয়াকু ভুলি শ্রমিক ও মালিকের মধ্যে এমন শত্রুতা সৃষ্টি করেছে যা চিন্তা করা যায় না ওরা ভাবে শ্রমিক এবং মালিক দুইজন दुश्मन ভাঙুইং জাস্টিস ভাঙো মিল শ্রমিকদের অধিকার দাও অধিকার আদায় করতে করতে খালি মারাই যায় কিন্তু অধিকার আদায় হয় না কারণ বুঝতে এই কারণ না বোঝার কারণে সমস্যা গণতন্ত্রবাদ তারা মনে করে গণতন্ত্র গণ মানে জনগণতন্ত্র মানে আইন ডেমোক্রেসি জনগণের আইন বাই দা পিপল অফ দা পিপল ফর দা পিপল মূল ভিত্তি এটা হলে একটা ডেমোক্রেসি আস্তে আস্তে হলো লিবারেল ডেমোক্রেসি আসতে এটার মূল আবিষ্কারকরা না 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 এটা সত্যি সক্রেটিস হল স্টেট অফ স্টেট স্টেটের প্রথম তিনি রূপকার বলা হয় যদি এটা ভুল স্টেটের প্রথম রূপকার হল আদম আলাই সালাতাম এবং এর পূর্ণ ঘরে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যাই হোক আমি যেটা বলতেছিলাম এই সক্রেটিস তার সাথে প্লেটো তার সাথে স্টোটাল এরপরে মন্টেস্কো লক রুশো এরপরে আসা আব্রাহম লিঙ্কন অনেক পড়ে অনেক পড়ে এরা মনে করছে গণতন্ত্রবাদ পুঁজিবাদ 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 হলো যার কাছে অর্থ সেই মালিক আর সমাজতন্ত্র যার কাছে শক্তি সেই হলো মালিক এই পার্থক্য গণতন্ত্র হলো জনগণের মাধ্যমে ক্ষমতা অর্জন করা এবং জনগণ আইন প্রণয়ন করা জনগণের আইনের সাথে তো মানে আইন খোদাই বিধান এই খোদাই বিধানের মোকাবেলায় আসছে ডেমোক্রেসি এবং কমিউনিজম এবং সোশ্যালিজম এইগুলি আসছে কিন্তু এবং সেকুলারিজম এগুলি কিন্তু সব আসে থিউক্রাসের বাহিরে এই ব্যাখ্যা দেওয়ার সময় নাই সংক্ষিপ্ত বলবো খুব খেয়ালের সাথে শোনার চেষ্টা করি সমস্ত বাজিরা মনে করে ক্ষমতা শক্তি যার কাছে শক্তি তার কাছে ক্ষমতা এর জন্য সমস্তান্ত্রবাদীরা ডাইরেক্ট বুলি ডাইরেক্ট ট্যাঙ্ক ডাইরেক্ট বোমা যাদের কাছে শক্তি আছে তার কাছে ক্ষমতা থাকবে যেসকা নাটি উস্কা ভোজ জিস্কা তাকাত উস্কা হুকুমত এটা সমস্তন্ত্রদের মূল স্লোগান আর গণতন্ত্রবাদীদের মূল স্লোগান হলো জনগণ বাই দ্য পিপল অফ দ্য পিপল ফর দ্য পিপল জনগণের থেকে জনগণের জন্য জনগণই সব কিছুর মালিক এটা হলো গণতন্ত্রবাদ অর্থাৎ যাকে এই জনগণ সাপোর্ট করবে এবং যে আইনকে জনগণ সাপোর্ট করবে এই আইন আইনের সাথে সংঘর্ষ হবে সমস্ত আইন আইন বাতিল জনগণের হবে এটা গণতন্ত্রের যেটা সম্পূর্ণ কুফুরি আর আমাদের দেশে কিছু গাধা মাক্কা লোক আছে যারা নির্বাচন আর গণতন্ত্রবাদ এই দুইটার মধ্যে পার্থক্য তাও জানে না দুইটার মধ্যে গোলাফালা সেটা সামনে আসতেছি কি আপনারা ধৈর্য আছে তো আমার নাকি কি খারাপ লাগতেছে না এগুলি কিসের জন্য সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসি সেকুলারিজম এগুলি কিসের জন্য ইসলামিজম কিসের জন্য আসলে সবই মানুষের মুক্তির জন্য সব মানুষের যত এজাম দেখেন সমস্ত গবেষকরা মানুষকে মুক্তি দেওয়ার জন্য একটা থিম দিছে থিওরি দিছে যদি এই থিম থিওরি অ্যাপ্লাই করা হয় তাহলে মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে প্রত্যেকের উদ্দেশ্য এইটা কিন্তু আমরা মনে করি কোন এজাম তেজাম মানুষকে শান্তি মুক্তি দিতে পারে না একমাত্র ইসলাম ইজাম ব্যতীত উদাহরণস্বরূপ একটা উদাহরণ দেই উদাহরণ দিলে বুঝতে পারবেন ব্যাপারটা ক্লিয়ারলি ধরে নেন ধরে নেন একটা রুমাল আছে এখানে এই যে রুমাল এটা কি ভাই আমি বললাম রুমালটা তিন হাত আপনার বলছেন না হুজুর রুমালটা চার হাত কয় হাত আমি বলছি কি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে কি হয় নাই সমাধানটা কেউ বলেন রুমাল তিন হাত না চার হাতের সমাধানের পদ্ধতি হলো মারামারি ধরো বল প্রয়োগ করো যে শক্তিতে জিতবে তার কথাই ঠিক হবে এটা হলো সমাজতন্ত্র এটা কি আচ্ছা বলেন তো আমি বললাম তিন হাত এই বাচ্চাটা বলছে চার হাত আসলে রুমাটা চার হাত এই বাচ্চাটা আসলে মারামারি করে জিত পোকে আমি আমি জিতলি কি এই চার হাত রুমাল তিন হাত হবে তাহলে দেখা যায় মারামারি শক্তি প্রয়োগ এটা সমাধানের পদ্ধতি না তাহলে কি করি নির্বাচন করি ইলেকশন দিই আমি বললাম তিন হাত সবাই বলছেন কয় হাত সবাই ভোট দেন এখন দেখেন হুজুর হুজুরের আমরা সবাই ভক্ত হুজুরে যখন তিন হাত কইছে তো তুই বেটা ভোট দে হুজুরের পক্ষে যা হবে হবে সবাই আমাকে ভোট দিয়ে নির্বাচন করিয়া দিস বাচ্চাটা মোটেও ভোট নাই তিন হাত রুমাল চার হাত রুমাল তিন মাস হয়ে গেছে ঠিক না তা ভোটেও সমাধান না সমাজতন্ত্র সমাজতন্ত্রবাদ সমাধান না গণতন্ত্র সমাধান না সমাধান সমাধানটা কি লাগবে জোরে বলেন স্কেল লাগবে ফিতা লাগবে ফিতাটা নিলাম রবারের কিসের এখন এই দুইজনে টানা শুরু করছে ও আর দিকে টানে আমি আমার দিকে টানি দুইজনে দুই দিকে টানা শুরু করছে আমার পর্যন্ত কি সমাধান হবে না মারামারি বাড়তে থাকবে তাহলে স্কেল তো বুঝলাম ফিতা তো বুঝলাম ফিতাটা নিতে হবে কি ফিতা স্থির যেটা বাড়েও না যদি বাড়ে এবং কমে সেই ফিতা দিয়ে মাপতে জীবনের সমাধান এবার আসুন আমাদের জ্ঞান আমাদের বুদ্ধি স্থির নয় স্থির স্থিতিশীল না পরিবর্তনশীল আচ্ছা বলে তো ছোটবেলা যে জ্ঞান ছিল বালে ঘর পরে জ্ঞান বাড়ছে না কমছে চল্লিশ বছর আগে যে জ্ঞান ছিল চল্লিশ বছরের পরে জ্ঞান বাড়ছে না কমছে বউ সাথে যখন ঝগড়া করেন তখন জ্ঞানের অবস্থাটা কি হয় কমত মাথা মুদা ঠিক থাকে কথা কেন যদি ঠিক মতো বেতন না পান তখন মেজাজটা কেমন লাগে কম তো তার মানিটা কি বলেন তো ধরে নেন ফলো ফর একজন বিচারক একজন সংবাদক রচয়িতা সে যখন বউ মারামারি কইরা জ্ঞানজাম কইরা বউ রে পরকীয়ার অবস্থায় মেজাজ এমনি খারাপ বৈঠকে বসছে আইন পাশ করো ওনার মেজাজের অবস্থাকে আমি কন্ত এখন উনি যেই আইন লিখবে সেটাকে জনগণের কল্যাণের জন্য কিন্তু হতে পারে কারণ ওনার বুদ্ধি পারে কম ওনার বুদ্ধি স্থিতিশীল না এই বাড়া বুদ্ধি দিয়ে যদি এই জনগণকে হেদায়ত করতে চাই রাহনুমাই করতে চাই শান্তি দিতে চাই শান্তি হবে না অশান্তি হবে ওই স্কেল দিয়ে চাই না কমবে ঠিক আজকে আমরা গোটা দুনিয়ার মানুষের সমস্যা সমাধান দিতে চাই রবার এই বেড়েন দিয়া সমস্যার সমাধান হবে যদি দিতে চাও সমস্যা কোন জায়গা সামনে বলতেছি দুই একটা উদাহরণ সামনে বলবো দুই একটা উদাহরণ দিয়ে বুঝবেন কোন জায়গায় সমস্যাটা লাগবে তাহলে মাপতে হবে এমন একটা স্কেল যেটা বাড়েও না কমেও না সেই স্কেলটা নাম কোরআন হাদিস জোরে বলেন কি ওই প্রথম থেকে যা আছে আজও তা আছে ভবিষ্যতে কোনো পরিবর্তন হবে কাজে এই শান্তি মুক্তির একমাত্র পথ কোরআন হাদিস এর বাহিরে কোনো পথ মদ থাকতে পারে